আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel Habijabi Ideas. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে newborn to three month বেবির জন্য একটা কুশিকাটার জুতার সোল করে দেখাবো। তো এটার জন্য আমি ব্যবহার করেছি সামারিয়ান সুতা ও two point five M M hook. শুরুতেই আমি পনেরোটা চেন করে নিচ্ছি। দুইটা চেন স্কিপ করে তৃতীয় চেনের মধ্যে দুইটা হাফ ডাবল ক্রোশি করে নিব। এক, দুই। পরবর্তী এগারোটা চেনের মধ্যে এগারোটা হাফ ডাবল ক্রোশি, লাস্টের একটা চেন বাদ রেখে বাকি এগারোটা চেনের মধ্যে এগারোটা হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন লাস্ট যে চেনটা বাকি আছে এই চেনের মধ্যে টোটাল ছয়টা হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এটা যেহেতু newborn to three month বেবির জন্য, এই জন্য এখানে আমি ছয়টা হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এর থেকে যদি বড় বাচ্চার জন্য করতে চান তাহলে এখানে আটটা হাফ ডাবল ক্রোশি করে নেবেন।
তো আগের ঘরের মতো সেম এখানেও এগারোটা হাফ ডাবল কুশি করে নিতে হবে। লাস্ট চেনের মধ্যে আবার তিনটা হাফ ডাবল কুশি করে নিয়ে স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিচ্ছি। সেকেন্ড রাউন্ড করার জন্য এখানে আমি দুইটা চেন করে নিচ্ছি, দুইটা চেন সমান একটা হাফ ডাবল কুশি। দেন সেম ঘরের মধ্যে আবার আরেকটা হাফ ডাবল কুশি করে নিব। পরের ঘরেও আবার একটা হাফ ডাবল কুশির মধ্যে দুইটা হাফ ডাবল কুশি। তৃতীয় নাম্বার ঘরেও কিন্তু আবার দুইটা হাফ ডাবল কুশি। পরবর্তী এগারোটা হাফ ডাবল কুশির মাথায় এগারোটা হাফ ডাবল কুশি করে নিতে হবে। এখন এই যে আগের লাইনে একটা চেনের মধ্যে যেই ছয়টা হাফ ডাবল কুশি করেছিলাম, ওই ছয়টা হাফ ডাবল কুশির মাথায় প্রতিটার মধ্যে দুইটা করে হাফ ডাবল কুশি করে নিচ্ছি। এই ছয়টার মাথায় বারোটা হাফ ডাবল কুশি করে নিব।
পরবর্তী এগারোটা হাফ ডাবল কুশির মাথায় এগারোটা হাফ ডাবল কুশি করে নিচ্ছি। যদি তারপরেও আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাস্ট তিনটা হাফ ডাবল কুশির মাথায় দুইটা দুইটা করে হাফ ডাবল কুশি হবে, মানে তিনটা হাফ ডাবল কুশির মাথায় ছয়টা হাফ ডাবল কুশি করে নিচ্ছি। আমার কিন্তু সেকেন্ড রাউন্ড কমপ্লিট। এখন আমি দ্বিতীয় রাউন্ডে চলে যাব। দুইটা চেন, পরবর্তী হাফ ডাবল কুশির মাথায় দুইটা হাফ ডাবল কুশি, তারপরের ঘরে একটা, দেন তারপরে আবার দুইটা, তারপরের ঘরে একটা, তারপরের ঘরে আবার দুইটা। তো এখানে একটা দুইটা একটা দুইটা এভাবে করে নিচ্ছি। পরবর্তী এখানে একটু খেয়াল করতে হবে, আমি যেই মাঝে এগারোটা হাফ ডাবল কুশি করেছিলাম এই এগারোটা হাফ ডাবল কুশির মধ্যে প্রথম পাঁচটার মাথায় পাঁচটা হাফ ডাবল কুশি ও লাস্টের ছয়টার মাথায় ছয়টা ডাবল কুশি করে নিতে হবে। এই যে এখানে আমি পাঁচটা হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন পরবর্তী ছয়টার মাথায় ছয়টা ডাবল কুশি করে নিব।
যে এখানে বারোটা হাফ ডাবল কুশি আছে, এই বারোটার উপরে প্রথমটার মাথায় দুইটা, তারপরেরটায় একটা, তারপরেরটাই দুইটা, তারপরেরটাই একটা, এভাবে ডাবল কুশি করে নিব। একটু ভালোভাবে খেয়াল করেন, দুইটা, এর পরেরটার ঘরে কিন্তু একটা, দেন আবার দুইটা। কিন্তু এইটুকু করা কমপ্লিট। এখন যেই এগারোটা মাঝে আছে, এই এগারোটার মধ্যে এই দিক থেকে কিন্তু প্রথমটা ছয়টা ডাবল কুশি করে নিতে হবে। ছয়টা ডাবল কুশি করে দেন পরের পাঁচটার মাথায় আবার হাফ ডাবল কুশি করে নিব পাঁচটা। দেন যেই ছয়টা ঘর বাকি থাকে, প্রথম দিকে আমি যেমন করেছিলাম দুইটা একটা দুইটা একটা, এভাবে কিন্তু এইটুকু কমপ্লিট করে নিব। তো এই তো আমার জুতার সোল করা কমপ্লিট। জুতার পরিপূর্ণ টিউটোরিয়াল এর পরবর্তী ভিডিওতে আসছি ইনশাল্লাহ। পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।